নাম্বার সিস্টেমের যে সমস্ত অঙ্কগুলো RRB NTPC বিগত 10 বছর ধরে আসছে, সেই টাইপগুলোকে আমি 2 সেকেন্ডে অ্যান্সার বার করার সহজ ট্রিক্স দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। নাম্বার সিস্টেম থেকে তোমাদের RRB NTPC পরীক্ষায় কিন্তু 4টা অঙ্ক আসবে, এটা গ্যারেন্টি। তো ভালো করে দেখে নাও শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা অঙ্ক দেখো। তোমাদের কনসেপ্ট যদি ক্লিয়ার না করে দিতে পারি তারপর তোমরা বলবে, আর আমি কেমন বোঝাতে পারলাম কিন্তু শেষে ফিডব্যাক জানিও। তো চলো দেখি অঙ্কটা কি আছে আর 2 সেকেন্ডে অ্যান্সার কী করে বার করতে হয়। কোন সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য? দেখা এখানে 4টা অপশান দিয়েছে। তো যদি কোন সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য বলে তাহলে সেক্ষেত্রে আমরা কি করে অ্যান্সার বার করব, চলো দেখে নাও। RRB NTPC 2019 সালে আসা একটা অঙ্ক। তো এই টাইপের অঙ্ক হলে 2 সেকেন্ডে কী করে অ্যান্সার বার করবে তার সহজ ট্রিক্স। প্রথমে আমরা পড়লাম কোন সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য। দেখো যে অপশান চারটা দেবে সে অপশান চারটাকে আমরা যোগ করব। যদি 3 দ্বারা বিভাজ্য বলে আমরা কী করব, যোগ করব। প্রত্যেকটা সংখ্যাকে যোগ চিহ্ন করে লিখবো। দেখো এখানে 2 4 6, 6 আর 3 কত হয় 9, 9 আর 5 কত হয় 14, 14 সাথে কত হয় 21, 21 আর 8 কত হয় 29, 29 আর 6 কত হয় 35, 35 হয় 41, 41 বলছি। হ্যাঁ, এটা কি 3 দিয়ে ভাগ যায়? 3 দিয়ে ভাগ যায় না 41কে, তাহলে এটা হবে না অ্যান্সার। ওকে, 3 আর 3 6, 3 9, 9 6 15, 15 4 কত হয় 19, 19 আর 4 19 আর 3 কত হয় 22, 22 আর 3 25, 25, 25কে 3 দিয়ে ভাগ যাবে? হবে না, এটা হবে না অ্যান্সার। ওকে, 3 আর কত, 3 আর 5 কত হয় 8, 8 আর সাথে কত হয় 15, 15 আর 6 21, 21 আর 9 কত হয় 30, 30 আর 8 কত হয় 38, 38 1 39, 39 40, 41, 41 এটাকেও 3 দিয়ে ভাগ যাবে না। ওকে, তো 8 আর 3 কত হয় 11, 11 4 কত হয় 15, 15 সাথে কত হয় 22, 22 আর 9 কত হয় 31, 31 আর 5 কত হয় 36, 36 হয় 42, 42, 42কে কিন্তু 3 দিয়ে ভাগ যাবে, 3 14 42। তাহলে এটা হবে সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। 3 দ্বারা বিভাজ্য বলে আমরা প্রত্যেক সংখ্যাগুলোকে যোগ করব, যেটাকে 3 দিয়ে ভাগ যাবে সেটাই হবে সঠিক উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পেরেছো পরের অঙ্কগুলো দেখো, তোমাদের পুরো কনসেপ্ট আমি ক্লিয়ার করে দেবো, কথা দিচ্ছি। নেক্সট অঙ্ক, এটা RRB NTPC second শিফটে আসা একটা অঙ্ক। কোন সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য? তো 4টা অপশান দিয়েছে। তো এই টাইপের অঙ্ক হলে তোমরা 2 সেকেন্ডে কী করে অ্যান্সার বার করবে তার সহজ ট্রিক্স আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখে নাও। এই অঙ্কটা RRB NTPC 2021 সালের সেকেন্ড শিফটে আসা একটা অঙ্ক। তো কোন সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য? তো 4টা অপশান দিচ্ছে A B C D। দেখো 4টা অপশান দিয়ে আমরা লিখেছি, প্লাস আকারে দিয়েছে, ঠিক আছে। 9 আর 6 কত হয় 11, 11 একে 12, 12 একে 13, 14 15। এটা কি 9 দিয়ে ভাগ যায়? 15কে যায় না, এটা হবে না অ্যান্সার। ওকে, 8 আর 9 কত হয় 16, 17, 17 4 কত হয় 21, 21 আর 4 কত হয় 25, 25 আর 5 কত হয় 30, 30কে কি 9 দিয়ে ভাগ যায়? হবে না, এটা হবে না অ্যান্সার। তো 4 আর 9 কত হয় 13, 13 আর 6 কত হয় 19, 19 5 কত হয় 24, 24 দেখো 27, 27 কি 9 দিয়ে ভাগ যায়? হ্যাঁ, এটা হবে সঠিক উত্তর। যদি যে অপশানে আমাদের মিলে যাবে সেটাই হবে সঠিক উত্তর, আর আমাদের এটা মেলানোর কোনো দরকার নেই। তো এটা হবে 9 দিয়ে ভাগ 3 9 27, তাহলে এটা হয়ে যাবে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট অঙ্ক, যেটা RRB NTPC 2014 সালে আসা একটা অঙ্ক, কোন সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য? তো চারটা অপশান দিয়েছে, তো সেম প্রসেস আমরা চারটা অপশানকে যোগ করব, যোগ করে যেটা 9 দিয়ে ভাগ যাবে সেটা হবে অ্যান্সার। তো চটপট আমরা করে ফেলবো। তো চলো দেখে নাও কনসেপ্ট। একটা অঙ্ক, এই অঙ্কটাও RRB NTPC 2014 সালে আসা একটা অঙ্ক, কোন সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য? তো চারটা অপশানে আমরা লিখেছি, চারটা অপশানকে আমরা যোগ করেছি, ঠিক আছে। তো 5 আর 6 11, 11 আর 7 কত হয় 18, 18 6 কত হয় 24, 24 5 29, 29 হয়েছে। এটা কিন্তু 9 দিয়ে ভাগ যাবে না, তাহলে এটা অ্যান্সার হবে না। 7 আর 4 কত হয় 11, 11 আর 8 কত হয় 19, 19 আর 6 কত হয় 25, 25 26 27, এটা কিন্তু 9 দিয়ে ভাগ যাবে, 3 9 27। তো এটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর অপশান বি। তো তোমাদের যদি মনে ডাউট থাকে তাহলে পরের সংখ্যাগুলোকে তোমরা কিন্তু যোগ করে দেখে নেবে। দেখো এখানে আমরা যোগ করে নিচ্ছি, এটা 15 হয়েছে, 15কে কিন্তু 9 দিয়ে ভাগ যাবে না। এটাকে শেষের সংখ্যাটাকেও আমরা যোগ করেছি অপশানটাকেও, সেটা কিন্তু 32 হয়েছে, এটা কিন্তু 9 দিয়ে যাবে না। যে কোনো একটা সংখ্যাই থাকে অ্যান্সারে, ওকে। তো যেটা 9 দিয়ে ভাগ যাবে অপশান বি, এটা হবে সঠিক উত্তর। আশা করছি তোমাদের কনসেপ্ট আমি ক্লিয়ার করতে পেরেছি। তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে ফিডব্যাক দিও যে আমি বোঝাতে পারলাম কি না। নেক্সট অঙ্ক, কোন সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য? তো চারটা অপশান দিয়েছে। এই অঙ্কটা RRB NTPC 2019 সালে আসা একটা অঙ্ক, প্রথম শিফটে। তো এই টাইপের অঙ্ক এলে 2 সেকেন্ডে কী করে অ্যান্সার বার করবে তার সহজ ট্রিক্স তোমরা দেখে নাও। 2 দ্বারা বিভাজ্য যখন বলবে সেক্ষেত্রে কিন্তু তার ট্রিক্সটা কিন্তু অন্য হয়ে যাবে, খুবই সহজ ট্রিক্স। তো দেখে নাও 2 সেকেন্ডে অ্যান্সার বার করা সহজ ট্রিক্স 2 দ্বারা বিভাজ্যকে। এই অঙ্কটা RRB NTPC 2019-এ আসা একটা অঙ্ক, কোন সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য? তো এই টাইপের অঙ্ক এলে 2 সেকেন্ডে অ্যান্সার বার করার সহজ ট্রিক হলো, যাই দেখ সংখ্যাগুলো আমরা সব শেষের সংখ্যাটা লক্ষ্য করব। 2 দ্বারা বিভাজ্য বলে সব শেষের সংখ্যাটা লক্ষ্য করব। যে সংখ্যাটাকে 2 দ্বারা ভাগ করা যাবে সেটাই হবে সঠিক উত্তর। দেখো 7 কিন্তু 2 দ্বারা ভাগ করা যাবে না, 5ও 2 দ্বারা ভাগ করা যাবে না, 9ও 2 দ্বারা ভাগ করা যাবে না, 8 কিন্তু 2 দ্বারা ভাগ করা যাবে, 2 4 দুগুণে 8, ওকে। তাহলে এটা হয়ে যাবে সঠিক উত্তর অপশান ডি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। 2 দ্বারা বিভাজ্য বললে আমরা সব শেষের সংখ্যাটা দেখব, সেটা যদি 2 দিয়ে ভাগ যায় তাহলে সেটাই হবে অ্যান্সার। নেক্সট অঙ্ক, কোন সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য? Option A, option B, option C, option D. এটা RRB NTPC 2005 সালে আসা একটা অঙ্ক। তো আমরা চলো 2 সেকেন্ডে অ্যান্সার বার করার সহজ ট্রিক্স আগের অঙ্কটা আমরা দেখেছি, তো এই অঙ্কটা কী করে বার করব সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও।
এই অঙ্কটা RRB NTPC 2005 সালে আসা একটা অঙ্ক। কোন সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য? যে অপশানগুলো দিয়েছে আমরা সেই অপশানগুলো লিখবো। দেখো চারটা অপশান দিয়েছে এ বি সি ডি, ঠিক আছে। তো 2 দ্বারা বিভাজ্য বলে সব শেষের সংখ্যাটা আমরা টার্গেট করব, ঠিক আছে। প্রত্যেকটা সংখ্যার শেষের টার্গেট করব, সেটাকে যদি 2 দিয়ে ভাগ করা যায় সেটাই হবে অ্যান্সার। তো দেখো 3কে 2 দিয়ে ভাগ করা যায় না, এটা হবে না অ্যান্সার। 8কে কিন্তু 2 দিয়ে ভাগ করা যায়, এটা হয়ে যাবে সঠিক উত্তর। দেখো 5কেও 2 দ্বারা ভাগ করা যায় না, 5কেও 2 দ্বারা ভাগ করা যায় না, তাহলে এই ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কি অপশান বি, এটা হবে সঠিক উত্তর। তাহলে 2 দ্বারা বিভাজ্য অঙ্ক তোমাদেরকে যদি দেয় পরীক্ষায়, তোমরা 2 সেকেন্ড অ্যান্সার বার করে আসতে পারবে আশা করছি। নেক্সট অঙ্ক, এটা RRB NTPC 2014 সালে আসা একটা অঙ্ক। কোন সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য? তো চারটা অপশান দিয়েছে, তো 4 দ্বারা বিভাজ্য বলে সেক্ষেত্রে আমরা কি করে 2 সেকেন্ড অ্যান্সার বার করব? চলো সহজ ট্রিক্স আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। কোন সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য, এটাও RRB NTPC পরীক্ষায় আসা একটা অঙ্ক। তো নাম্বার সিস্টেমের সমস্ত কনসেপ্ট আমি তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। তো 4 দ্বারা বিভাজ্য যখন বলবে সেক্ষেত্রে আমরা কি করব, দুটো সংখ্যাকে দেখব, দুটো সংখ্যাকে 4 দিয়ে ভাগ করা যাচ্ছে কিনা, শেষের দুটো সংখ্যা, ওকে। তো এখানে 33কে কিন্তু 4 দিয়ে ভাগ করা যায় না, তাহলে এক্ষেত্রে এটা অ্যান্সার হবে না। 38কে কিন্তু 4 দিয়ে ভাগ করা যায় না, তাহলে এক্ষেত্রেও এটা অ্যান্সার হবে না। 75কে কিন্তু 4 দিয়ে ভাগ করা যায় না, এক্ষেত্রেও অ্যান্সার হবে না। 24, 4 6 24, তাহলে অপশান ডি, তাহলে এটা কিন্তু 4 দিয়ে ভাগ করা যায়, তাহলে এই ক্ষেত্রে অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। 4 দিয়ে বিভাজ্য যদি বলা হয় তাহলে কিন্তু তোমরা 2 সেকেন্ডে অ্যান্সার বার করে আসতে পারবে। তো কনসেপ্ট আমি আশা করছি তোমাদের ক্লিয়ার করতে পেরেছি। তোমরা কোন জায়গাটায় বুঝতে পারোনি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি সেই জায়গাটায় পরের অঙ্কে আমি কনসেপ্ট ক্লিয়ার করে দেবো, ওকে। কোন সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য, এই অঙ্কটা RRB NTPC 2021-এর সেকেন্ড শিফটে আসা একটা অঙ্ক। তো এই টাইপের অঙ্ক 2 সেকেন্ডে কী করে অ্যান্সার বার করবে তার সহজ ট্রিক্স দেখে নাও। সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য, এখানে চারটা অপশান দিয়েছে, তো আমরা কি করে বার করব? দেখো আমরা দুইয়ের ক্ষেত্রে কি করছিলাম, শেষের সংখ্যাটাকে দেখছিলাম। যখন 4 দ্বারা বিভাজ্য বলবে আমরা কি করব, শেষের দুটো সংখ্যাকে দেখব, ঠিক আছে। শেষের দুটো সংখ্যাকে দেখব, কি শেষের দুটো সংখ্যাকে 4 দ্বারা ভাগ যাচ্ছে কিনা। দেখো শেষের দুটো সংখ্যাকে আমরা দেখবো 95কে 4 দিয়ে কি ভাগ যায়? ভাগ যায় না। 39কেও 4 দিয়ে ভাগ যায় না, 33কেও 4 দিয়ে ভাগ যায় না, 32কে কিন্তু 4 দিয়ে ভাগ যায়, 4 8 32। তাহলে এক্ষেত্রে কী হয়ে যাবে, অপশান এ সঠিক উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। 4 দিয়ে বিভাজ্য যদি বলা হয় তোমরা এক চান্সে অ্যান্সার বার করে আসতে হবে। 4 দিয়ে বিভাজ্য বলে শেষের দুটোকে দেখবে, সেটাকে যদি 4 দিয়ে ভাগ যায় তাহলে সেটাই হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে এখানে অপশান এ এটা হবে সঠিক উত্তর। নেক্সট একটা অঙ্ক, এটা RRB NTPC 2014 সালে আসা একটা অঙ্ক এবং 2019 সালেও এরকম টাইপের একটা অঙ্ক এসেছিল।
তো নাম্বার সিস্টেমের এই টাইপের অঙ্ক এলে 2 সেকেন্ডে কী করে অ্যান্সার বার করবে তো সহজ ট্রিক দেখে নাও। প্রথমে অঙ্কটা পড়ো। 60 এবং 75-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলির যোগফল হলো 272, 199, 198, 184। মৌলিক সংখ্যা বলতে আমি তোমাদেরকে বুঝিয়ে দিই, কনসেপ্টটা ক্লিয়ার করে দিই। মৌলিক সংখ্যা বলতে যে সংখ্যাগুলোকে ভাগ করা যায় না তাদেরকে আমরা মৌলিক সংখ্যা বলি। তো 60-এর পর থেকে 75-এর আগে পর্যন্ত কটা মৌলিক সংখ্যা আছে চলো দেখে নিই। এটাও RRB NTPC-তে আসা একটা অঙ্ক। তো এই টাইপের অঙ্ক হলে 2 সেকেন্ডে কী করে অ্যান্সার বার করবে তার সহজ ট্রিক্স দেখে নাও। দেখো প্রথমে 60 ও 75-এর মৌলিক সংখ্যাগুলি হলো, দেখো 60 থেকে 75 আগে পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি হলো 61, 67, 71, 73। এগুলি মৌলিক সংখ্যা বলতে দেখো এগুলো কোনো ভাগ যায় না কোনো সংখ্যা দিয়ে, ঠিক আছে। 63 কিন্তু 7 নয় 63 যায়, তাহলে 63 হয় না। 65, 5 13 65, তাই 65ও হয়নি। 67, 71, 73 এবং 61 এগুলো কিন্তু কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, তাহলে সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তো চারটা মৌলিক বলেছে, চারটা মৌলিক সংখ্যা আমরা যোগফল কত পেয়েছি 272। এটা হবে সঠিক উত্তর, আশা করছি বুঝতে পেরেছো। যদি অন্য কোনো সংখ্যা বলে 80 থেকে 90, তাহলে সেখানে আমরা মৌলিক সংখ্যাগুলি খুঁজবো, যটা বলবে সেগুলো যোগ করে দেবো, সেটাই হবে সঠিক উত্তর। আশা করি তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে। তো বন্ধুরা নাম্বার সিস্টেমের এই টাইপের অঙ্কগুলো কিন্তু তোমাদের RRB NTPC পরীক্ষায় আসবেই আসবে, এটা গ্যারেন্টি। চারটা অঙ্ক আছে, চারটা। তো আমি তোমাদের কেমন বোঝাতে পারলাম সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে ফিডব্যাক করে জানাও। আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। RRB NTPC-র প্রত্যেকটা অঙ্ক আমি কনসেপ্ট ক্লিয়ার করে দেবো।